বেশি পণ্ডিত হলে যা হয় আসলে, কন্ট্রাক্টর যখন এই বিল্ডিংয়ের শেয়ার হলের বোর্ডগুলো ফিটিং করেন তখন তাকে বলা হয়েছিল যে এই বোর্ডগুলো দিয়ে ফিটিং করলে আপনার শেয়ার হলের ফিনিশিং আসবে না। উনি বলেন যে না, আমি আটটা দশটা প্রজেক্ট এখন বর্তমানে রানিং, আমি সব প্রজেক্টে এইভাবে করতেছি, ফিনিশিং আসছে। তো বোর্ডগুলো খোলার পর তার প্র্যাকটিক্যাল রেজাল্ট আমি কন্ট্রাক্টরকে দিছি এবং দেওয়ার পর ওনাকে বললাম আসলে অল্প বিদ্যা ভয়ঙ্কর কথাটি বাস্তব। দেখেন কীরকম হানিকম সৃষ্টি হয়ে গেছে বিল্ডিংয়ের ভিতরে। আসলে যারা এই ধরনের কন্ট্রাক্টর যারা বলে যে আমি সব পারি, সব বুঝি এবং ইঞ্জিনিয়ারের কথা মেনে চলে না, এই ধরনের কন্ট্রাক্টরকে কখনোই আপনার বিল্ডিংয়ের কাজ দিবেন না। না হলে দিলে আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, তা বিফলে যাবে। এটি এই যে হানিকমটি সৃষ্টি হয়েছে, যে পরিমাণ হানিকম, এই হানিকমটি সৃষ্টি হওয়ার কারণে বিল্ডিংয়ের মারাত্মক একটি ক্ষতির সম্মুখীন হতে হবে ভবিষ্যতে দুই চার পাঁচ বছর।